হ্যালো ফ্রেন্ডস, তো আমি চলে এসেছি সবজি বাজার করতে ভাইফোঁটা উপলক্ষে। তো বাড়িতে যেহেতু ফৌজিবাবুকে ফোঁটা দেবে, মানে দিদি বোনরা সবাই, আর আমিও দেবো আমার মাসির ছেলেকে, তাই জন্য বাজার করতে এসেছি।
তো আমি ফার্স্টে আগে সবজি বাজারে এসে মাছ টাছগুলো নিয়ে নিয়েছিলাম, মাছ মাংস। তারপরে আমি এসেছি সবজি নিতে। তো এখানে সবজি নিয়ে তারপর আমি চলে গেছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে যেহেতু আমি পাঁচ রকমের মিষ্টি নেবো, তো আমি এর জন্য দেখছিলাম কোন কোন মিষ্টি নেবো আর কি। আর তারপর আর কি ফার্স্টে মা ফোঁটা দিচ্ছিলো আর কি, মানে আমার শাশুড়ি মা আমার মেয়েকে, আমার ননদের মেয়েকে আর আমার দিদির মেয়েকে। আর এগুলো যে মাথায় দেখছো তোমরা, তোমাদের কার কার আছে এই নিয়মটা অবশ্যই জানিও। এটা হচ্ছে বলে আশীর্বাদী। এটা আমি শ্বশুরবাড়িতে এসে দেখেছি, আমার বাপের বাড়িতে নেই এটা। তো তারপরে আর কি আমার দিদি আমার মাসির ছেলেকে আর কি ফোঁটা দিচ্ছে। এটা হচ্ছে আমার মাসির ছেলে, যেহেতু আমার নিজের ভাই নেই, তো ভাই নেই বলবো না, মানে আমার ভাই ছোটোবেলায় আর কি মারা গেছে, অনেক ছোটোবেলায়। তো তারপর থেকে আমরা এই ভাইকে আর কি, মাসির ছেলেকে আমরা ফোঁটা দিই দু বোন। যেহেতু আমার দিদির কলকাতায় বিয়ে হয়েছে, তো আমার দিদি আর কি প্রত্যেক বছর ফোটাতে আসতে পারে না, তো এবছর ফোটাতে এসেছে, তাই এবছর দিচ্ছে দিদি। মানে বিয়ের পরে ফার্স্ট এবছর দিদি ফোঁটা দিচ্ছে ভাইকে। আর আমি মোটামুটি প্রত্যেক বছরই দিতে পেরেছি, কারণ যেহেতু আমাদের বাড়ি কাছেই, মানে মাসির বাড়ি আর আমাদের বাড়ির কাছেই, তো এর জন্য আমি আর কি ফোঁটা দিতে পারি। তো আমি এই জন্য মানে আজ এবার আমাদের বাড়িতে এসছে, নাহলে প্রত্যেকবার আমি যাই ফোঁটা নিয়ে। তো এবছর ভাইকে আসতে বলেছি, যেহেতু ফৌজিবাবু বাড়িতে রয়েছে, তো এর জন্য আর কি সবাই মিলে বাড়িতে দেওয়া হবে। আর তারপরে দিচ্ছিল দিদি, মানে আমার ননদ আর কি, বড় ননদ। তো এখানে হচ্ছে তো তোমরা জানোই তোমাদের দাদাভাই আছে। আর এখানে হচ্ছে কি আমার দুই দেওর, একটা হচ্ছে মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, আর একটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। তার এখানে বোন এবার দিচ্ছে, দিদি দেওয়া হয়ে গেছে, তারপরে বোন আর কি ফোঁটা দিচ্ছিল। তো কাজল দিয়ে দিচ্ছে। দেখো আমাদের নিয়ম আছে আর কি যেগুলো, দেখো আবার সেই আশীর্বাদই দিচ্ছে। তো আমি আমাদের তো নেই আমার বাপের বাড়িতে এই নিয়মটা, তাই আমি দিইনি। তো তারপর হয়েছে কি পিসিমণি, মানে আমার পিসি শাশুড়ি, উনি হচ্ছে আমার শ্বশুরের আর কি বোন। তো এখানে আমার জ্যাঠা শ্বশুর আর আমার শ্বশুরকে দিচ্ছে, আর মানে বাবাকে দিচ্ছে। তো দুই ভাইকে পিসিমণি ফোঁটা দিচ্ছে। যেটা সত্যি বলতে খুব আনন্দ হয়েছে, কারণ সবাই আমাদের বাড়িতেই ফোঁটা দিয়েছে আর কি। আর তারপর আর কি খেতে দিয়ে দিয়েছিলাম ভাইকে, ভাই যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে যাবে আর কি, তাই জন্য আগে ভাইকে আর জেঠু আর বাবাকে খেতে দিয়েছিলাম। আর মা এখানে দেখো মিষ্টি খেয়ে বলছে কি সেই স্বাদ, সেই স্বাদ, কারণ কি মা মিষ্টি খেতে খুব ভালোবাসে আর কি, মিষ্টি খাচ্ছে আর বলছে দেখো সেই স্বাদ। তো তারপর আমরা সন্ধ্যেবেলায় আর কি বেরিয়ে পড়েছি, যেহেতু আমাদের বাড়ির পাশেই মেলা, খেলার মাঠ আছে আর কি, সেখানে পুজো হচ্ছে, মানে মা কালীর পুজো হয়, তো সেজন্য আমরা এখানে মেলা হচ্ছে, তার জন্য আমরা সবাই মিলে এসেছি পুজোর এখানটায়, তো মেলায় ঘুরতে। আর রাতবেলা হয়েছে কি আরও একটা সারপ্রাইজ রয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, সেই সারপ্রাইজটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো এখন একটু মেলা সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। মেলাতে এসে তো আমার মেয়ে, আমার দিদির মেয়ে, আমার ননদের ছেলে মেয়ে সব আর কি, মানে তো মেলা বুঝতেই পারছো ছেলেমেয়েরা বদমাশি করবেই আসলে। তো ওরা আর কি একবার বলছে কি ওরা গাড়িতে উঠবে, একবার বলছে ওরা জাম্পিং করবে, তো এই নিয়ে আর কি বদমাশি করছিলো। আর এখানে আমরা একটুখানি আর কি সবাই মিলে, আমার দিদি, আমার দুই ননদ আর আমি আর কি সবাই মিলে একটু সেলফি টেলফি তুলছিলাম। আর তারপরে তোমার দাদা ভাই আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, দেখো। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।